কেমন আছো সবাই? এই সবে গেল জন্মাষ্টমী। আমাদের বাড়িতে তো জন্মাষ্টমী অনুষ্ঠান হয়, তার একটা শর্টস ছেড়েছিলাম, তো সেটাই দেখাবো যে রাতের বেলা আবার অভিষেকও হয়েছিল। তার আগে এখানে আমরা প্রসাদ খাওয়ার পরে সবাই মিলে এখানে খেয়েছিলাম কেক, মানে বাড়ির সবাই। আর এখানে দুটো মাটকা নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো না সবথেকে বেশি টেস্টি ছিল, যদিও একটুখানি পেয়েছিলাম তবুও সেগুলো যেন সবচেয়ে বেশি ভালো লেগেছিলো। আর এটা হলো প্রসাদ। তো এইগুলো খাওয়ার পর রাতের বেলা 12টার সময় এখানে অভিষেক করা হচ্ছিল গোপালকে। তো এর অনেক নিয়ম আছে, মোটামুটি করার চেষ্টা করা হয়েছিল, বাড়ির থেকে বাড়ির মতো করেই করা হয়েছিল। আর এটা হলো তার পরের দিন নন্দ উৎসবের দিন, আমার মাসি বাড়ি অনেক কটা গোপাল এসছে, দেখেছো? আর এখানে হচ্ছে গোপালের জন্য যে ভোগগুলো চড়ানো হয়েছিল, তালের বড়া, ফল প্রসাদ, অনেক মিষ্টি, আর 5 রকম ভাজা দিয়ে, তারপরে ওই চাটনি, পাঁপড়, পায়েস, মানে যেরকম হয় আর কি একটা বাচ্চার জন্মদিনে। আর এখানে গোপালকে বসানো হয়েছিল, আরও কটা গোপাল এখানে এসেছিলো। আর এখানে কেক আনা হচ্ছিলো, আমার বোন মানে মাসির মেয়ে ওই কেকটা এনেছিল। আর গোপালের জন্মদিন উপলক্ষে বাড়িতে মানে মাসির বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে এরকম গান কীর্তন বা ভগবত পাঠ ওখানেও হয়েছিল, তো সেটা একটুখানি ক্যাপচার করেছিলাম। আর তারপরে কেক কাটা হয়েছিল, যেটা গোপালকে সবার আগে খাওয়ানো হলো। আর এটা সম্পূর্ণ নিরামিষ, মানে যেখানে ঠাকুরেরই কেক তৈরি করা হয় সেখান থেকে আনা হয়েছিল, তো এটা খাওয়ানো যাবে। তো যাই হোক, তারপরে আমাদের এখানে খাবার পরিবেশন করতে দেওয়া হয়েছিল। আমি, ভাই আর বাকি আমার বোন যারা যারা ছিল সবাই বড়দের সাথে পরিবেশন করছিলাম। আর তারপরে আমরা খেতে বসেছিলাম। তো খেতে বসতে বসতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় 4টে বেজে গেছিলো। তো প্রসাদের মধ্যে কী কী ছিল সেটাও একটু ক্যাপচার করেছি। তো প্রথমে ছিল ভাত, তার সাথে ছিল একটা কচুর ঘ্যাট, আর তারপর ছিল ডাল, আর তাছাড়া প্রসাদ তো দেওয়া হয়েছিলই, আর ছিল বেগুনি, তারপর ছিল পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। মিষ্টিটা আমি নিইনি। তো এই ছিল গোপালের জন্মদিনের একটা vlog. কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।